যদি কেউ শাহআলী বাবার দরবারে যান, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের আমরা দুইজনে মিল্লা চা খাওয়াবো আপনাকে, বাবলি সরকার আর বাবলির মায়। আপনারা কি করুন? এই রাজি আছো নাকি?
একশো পার্সেন্ট রাজি।
একশো পার্সেন্ট রাজি, ধন্যবাদ। অনেকে অনেক টাকার মাধ্যমে দোয়া আশীর্বাদ করেছেন। আসলে দোয়াই টাকাটাই মানুষের জীবনে বড় না, বড় হলো আপনাদের দোয়া। কারণ আপনাদের দোয়া যদি পাই, চরণ ধুলি যদি পাই, তাহলে দেখা যায় অনেক টাকা মানুষ মানুষে জীবনে কামাইতে, রুজি রোজগার করতে পারবে। তাই আমাদের শিল্পীদের জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের দাওয়াত রইল, যদি কেউ শাহআলী বাবার দরবারে যান, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে চায়ের দাওয়াত রইল। আমরা দুইজনে মিল্লা চা খাওয়াবো আপনাকে, বাবলি সরকার আর বাবলির মায়। আপনারা কি করুন? এই রাজি আছো নাকি?
একশো পার্সেন্ট রাজি।
একশো পার্সেন্ট রাজি, ধন্যবাদ সবাই। কলা খায়েন না তো আপনাদের মানু মানে আপনাদের মতো আপনাদের মতো যদি দুই একজন এই বীর মানে মন বীর পাই, তাহলে আশা করি আমাদের ঘরটা বড় হবে, যদি আপনাদের সহযোগিতা আমরা পাই। তাই আপনাদের সাথে কথা,
আশা করি আমাদের শহীদ ভাই, আমাদের মাননীয় সম্মানিত সভাপতি জনাব কাজল দেওয়ান সাহেব এবং আমাদের সাধারণ সম্পাদক সাহেব জনাব লতিফ সরকার সাহেব, ওনারা কাজল ভাই বাইরে আছেন, ওনারা আসবেন এবং লিপি সরকার আমাদের এখানে কর্মকর্তাবৃন্দ উপস্থিত। আশা করি বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক হিসাবে শহীদ ভাই আমাদের এই বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনে থাকবেন ইনশাল্লাহ। আমাদের পৃষ্ঠপোষক রমজান ভাই আছেন, মেয়র রমজান সাহেব, প্রতিষ্ঠাতা সভাপতি মমতাজ বেগম, উনি যারে ইচ্ছা করে ওনার সাথে যাদের কি নেওয়া যাবে। আমাদের মাওনার খোকন হাজি ভাই, ওনারও দাওয়াত রইল, উনিও আমাদের শহীদ ভাইয়ের সাথে থাকবেন। আমাদের সভাপতি সেক্রেটারি সাহেবের সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ। গড় অনেক বড় ছিল ভাই, করোনাকালীন সময়ের কারণে আমরা একটু ছোট করে ফেলছি, ইনশাল্লাহ আগামীতে করবো বড়। ধন্যবাদ।
আল্লাহ এই দয়ালের উসিলায় তুমি এই কথা কবুল করে নিও। সবাই একটা হাতে তালি দেন না আমাদের জন্য।